আসসালামু আলাইকুম সাহসী মানুষের গল্পে সবাইকে স্বাগতম আজকের গল্পের নাম খাপ খোলা তলোয়ার একেবারেই অন্ধকার যুগ পাপে আর পাপে ছেয়ে গেছে আরবের সমাজ মানুষের মধ্যে হানাহানি যুদ্ধ রক্তারক্তি লেগেই আছে মানুষের হেদায়তের জন্য আল্লাহ পাক নবী আলাইহ সাল্লামকে পাঠিয়েছেন তিনি মানুষকে আলোর পথে ডাকছেন ডাকছেন মুক্তির পথে নবী সাল্লাহ ওয়াসাল্লামের ডাকে যারা সাড়া দিলেন তারা আলো সন্ধান পেলেন নবী সাল্লাহ ওয়াসাল্লামের সাথে তারাও ইসলাম প্রচার করেন কিন্তু গোপনে গোপনে চুপে চুপে কাফেরদের অত্যাচারের ভয়ে কেউ ইসলাম গ্রহণের কথা প্রকাশ করেন না আসলে তখন সেই পরিবেশও ছিল না পবিত্র কাবা ঘরে কেউ নামাজ আদায় করতে পারতেন না নামাজ আদায় করতেন তারা গোপনে গোপনে কিন্তু এভাবে আর কতদিন সময় পাল্টে যায় পাল্টে যায় কালের নির্মম ইতিহাস সময়টাকে পাল্টে দেন হজরত উমর আল্লাহর অপরসীম রহমতে ওমর ইসলাম গ্রহণ করার পরপরই মক্কার আকাশে বাতাসে নতুন হাওয়া বইতে শুরু করে শুরু হলো ইসলাম প্রচার ও প্রতিষ্ঠার এক নতুন অধ্যায় এতদিন কাফেরদের ভয়ে কেউ ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতে পারেননি কিন্তু ওমর ইসলাম গ্রহণের পর তিনি সর্বপ্রথম প্রকাশ্যে ঘোষণা দিলেন সবাইকে জানিয়ে দিলেন ইসলাম গ্রহণের কথা নির্ভীক ওমর দুঃসাহসী উমর তার সাহস আর বীরত্বের কথা জানে না মক্কায় তেমন কোনো লোকই নেই খেপা বারুদের মতো তার তেজ রেগে গেলে উমর মুহূর্তে যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন তার সামনে দাঁড়িয়ে বুক টান করে কেউ কথা বলার মতো সাহস রাখে না সবাই তাকে ভয় করে চলে ইসলাম গ্রহণের আগে হজরত উমর সম্পর্কে এরকম ধারণা ছিল মক্কার সকল মানুষের উমরের তলোয়ারকে ভয় করে না এমন লোক মক্কায় নেই সেই দুঃসাহসী উমর ইসলাম গ্রহণ করেছেন ইসলাম গ্রহণের কথা প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন শুধু কি তাই তিনি সঙ্গী সাথীদেরকে নিয়ে মক্কার পবিত্র কাবাঘরে প্রবেশ করলেন প্রকাশ্যে নামাজ আদায় করলেন এই প্রথম কাবাঘরে প্রকাশ্যে নামাজ আদায়ের ঘটনা ঘটল কাফেররা শুনল সবই দেখলো সবই দেখলো সঙ্গী সাথীদেরকে নিয়ে দুঃসাহসী উমর কাবায় যাচ্ছেন নামাজ আদায় করছেন কাফেররা দেখল কিন্তু কেউ কোনো প্রতিবাদ করতে সাহস করল না কেউ বাধা দিতে ছুটে এলো না কে আসবে ওমরের সামনে কে আসবে তার খাপ খোলা তলোয়ারের সামনে এমন হিম্মত কার আছে ওমর বীর দর্পে হেঁটে গেলেন ইসলামের সবচেয়ে বড় দুশ্মন সবচেয়ে বড় শত্রু আবু জেহেলের বাড়িতে জোরে চিৎকার করে ওমর বললেন ইসলামের দুশ্মন আবু জেহেল আমি ইসলাম গ্রহণ করেছি আল্লাহ ও রাসুল সাল্লাল্লাহ আলহাসাল্লামের প্রতি ইমান এনেছি এবং রাসুল সাল্লাল্লাহ আলহুয়া সাল্লামের কাছে প্রেরিত বিধান আল কোরআন ও ইসলামকে সত্য বলে জেনেছি এবং মেনে নিয়েছি উমরের হংকারে আবু জেহেল স্তম্ভিত হয়ে গেল কিন্তু প্রতিবাদ করতে সাহস পেল না ওমর মিথ্যা ও পৌত্তলিক শক্তির বিরুদ্ধে প্রকাশ্যে জিহাদ ঘোষণা করলেন উমরের ইসলাম গ্রহণ করার সংবাদ চারিদিকে ছড়িয়ে গেল দ্রুত গতিতে এ খবর শুনে কাফেরদের বুক ভয়ে আর বেদনায় টনটন করে উঠল আর মুসলমানদের হৃদয়ে খুশির তুফান বইতে শুরু করল তারা আরও সাহসী হয়ে উঠলেন ওমর তার সঙ্গী সাথীদের নিয়ে মক্কায় প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন কাফেরদের নাকের ডগা দিয়ে মক্কার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে যান ওমর ও তার সঙ্গী সাথীরা তারা একত্রে কাবায় নামাজ আদায় করেন কাবা ঘরে তাওফ করেন কেউ বাধা দিতে এলে তারা তা প্রতিহত করেন তারা প্রতিহত করেন কাফেরদের যে কোনো আক্রমণ অন্য মুসলমানরা গোপনে হিজরত করেন মদিনায় আর ওমর হিজরত করেন প্রকাশ্যে মক্কা থেকে মদিনায় হিজরত করার আগে উমর প্রথমে কাবাঘর তাওফ করেন তারপর কুরাইশদের মধ্যে গিয়ে চিৎকার করে বলেন কেউ যদি তার মাকে পুত্রশোকে কাদাতে চায় তাহলে সে যেন এ উপত্যকার অপর প্রান্তে আমার মুখোমুখি হয় এই দুঃসাহসী ঘোষণা দিয়ে বীরের মতো তিনি মদিনার পথে রওনা হলেন কাফেররা দেখল ওমর চলে যাচ্ছে কিন্তু তাকে বাধা দিতে কেউ সাহস পেল না উমরের তলোয়ারের ভয়ে তারা প্রকম্পিত প্রাণ হারাতে কে যাবে তার তলোয়ারের সামনে হজরত উমর দুঃসাহসী উমর নির্ভীক উমর একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে তিনি পরোয়া করেন না ভয় নামক শব্দটিকে যিনি তুরি মেরে উড়িয়ে দিতে পারেন তিনিই হজরত উমর নবী সাল্লাহ আলাইহ সাল্লামকে তিনি ভালোবাসতেন প্রাণ দিয়ে তার সে ভালোবাসার কোনো তুলনা হয় না নবী সাল্লাহ আলাইহসাল্লামের সাথে তিনি বদর খন্দক খন্দকসহ সকল যুদ্ধেই অংশ নিয়েছেন এবং বীরত্বের সাথে কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করেছেন নবী সাল্লু আলাইহসাল্লামকে তিনি অত্যন্ত ভালোবাসতেন নবী সাল্লাহ আলিহাসাল্লামের উফাতের সংবাদ শুনে তিনি বিশ্বাসই করতে পারেননি যে নবী সাল্লাহ আলহাসাল্লাম আর দুনিয়াতে নেই নবী সাল্লাহ আলিহাসাল্লামের মহব্বতে তখন তিনি পাগল প্রায় কোষমুক্ত তলোয়ার নিয়ে হজরত উমর মসজিদে নববীর সামনে গিয়ে ঘোষণা দিলেন যে বলবে নবী সাল্লাহু আলিহাসাল্লাম ইন্তেকাল করেছেন আমি তার মাথা দ্বিখণ্ডিত করে দেব ইসলামের প্রথম খলিফা ছিলেন হজরত আবু বক্কর রাদিয়াল্লাহ তালা আনহু আর দ্বিতীয় খলিফা হলেন হজরত উমর রাদে আল্লাহ তালা আনহু দশ বছরের খিলাফতকালে তিনি গোটা বাইজেন্টাইন রোম ও পারস্য সাম্রাজ্যের পতন ঘটান তিনি বহু শহর এবং বহু রাজ্য জয় করেন অর্ধেক জাহানে তিনি ইসলামের বিজয় পতাকা উড়াতে সক্ষম হন তার সময়ে তিনি জেনার জন্য দোররা মারা এবং পানের জন্য আশিটি বেত্রাঘাত চালু করেন অর্ধেক জাহানের শাসনকর্তা হজরত উমর কিন্তু ক্ষমতার মোহ তাকে কখনোই সত্য থেকে দূরে ঠেলে দেয়নি তিনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক তার কাছে ধনী গরিব ছোট বড় কোনো ভেদাভেদ ছিল না সকলের প্রতি তিনি ছিলেন সমান দরদি এত বড় শাসক হয়েও ব্যক্তি জীবনে ছিলেন হজরত উমর অত্যন্ত সাধারণ একজন মানুষ তার ছিল না কোনো বাড়তি চাকচিক্য ছিল না কোনো জৌলুস খুব গরিব হালে তিনি জীবনযাপন করতেন কিন্তু শাসক হিসাবে তিনি ছিলেন অত্যন্ত সচেতন তিনি নিজের চোখে মানুষের সুখ দুঃখ দেখার জন্য ঘুরে ঘুরে বেড়াতেন দিনে এবং রাতের গভীরেও তার শাসনামলে মানুষ সুন্দরভাবে জীবনযাপন করত। নিশ্চিন্তে ঘুমাতে পারত হজরত উমর ছিলেন সবার কাছে অত্যন্ত বিশ্বাসী তাকে বলা হতো আমিরুল মুমিনিন তিনি মানুষকে অত্যন্ত ভালোবাসতেন সবার মুখে মুখে ফিরত হজরত উমরের নাম তার ইনসাফ ও ন্যায়পরায়ণতায় সকলেই মুগ্ধ ছিল ভালো মানুষের উমরকে ভালোবাসত প্রাণ দিয়ে আর দুষ্ট ও ইসলামের শত্রু উমরের নাম শুনতেই ভয়ে কেঁপে কেঁপে উঠত হজরত উমর ওমরের বীরত্ব ও ন্যায়পরায়ণতা ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে ইসলাম গ্রহণের আগে তিনি যেমন ছিলেন উগ্র এবং দুঃসাহসী ঠিক ইসলাম গ্রহণের পরও তিনি ছিলেন সত্যের পক্ষে প্রশান্ত এবং কমল মিথ্যা আর অন্যায়ের বিরুদ্ধে ছিলেন বরাবরই খাপখোলা তলোয়ার